সময়ে যখন সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়, তখন আমাদের দেশে কিছু প্রথা প্রচলিত আছে। বিষ্ণু ইসা ইসলামের একজন দাসী ছিল, তার নাম মারিয়াতু বিনতে শামাউন আল কিবতিয়া। খাদিজার গর্ভে বিষ্ণু ইসা ইসলামের সব সন্তানরা এসেছে, একটা সন্তান ছাড়া, সেটা তার নাম হচ্ছে ইব্রাহিম। বিষ্ণু ইসা ইসলামের সন্তান, ছেলে সন্তান ইব্রাহিম এসেছিল মারিয়ার গর্ভে। তো ইব্রাহিম খুব ছোট বয়সে ইন্তেকাল করেছিল এবং বিশ্বনবী খুব কষ্ট পেয়েছিল এই ছেলেটার ইন্তেকালে। বিশ্বনবী বলেছিলেন, ওয়া ইন্না বি ফিরাকিকা ইয়া ইব্রাহিমু লা মাহজুন, হে ইব্রাহিম, আমার ছোট সন্তান, তোমার আজকের চলে যাওয়াতে আমি খুবই দুঃখিত। তো সেই দিন সূর্যগ্রহণের দিন ছিল। তখন সাহাবারা অনেকে বলতে শুরু করলো, দেখো বিশ্বনবী কি পরিমাণে শোক প্রকাশ করছেন, বিশ্বনবীর সাথে সাথে প্রকৃতিও শোক প্রকাশ করছে। দেখো আজকে সূর্য বিশ্বনবীর সাথে শোক প্রকাশ করছে, বিশ্বনবী সন্তানের ইন্তেকালের কারণে প্রকৃতিও আজকে শোকাবেশ ধারণ করেছে। এই কথা শুনে বিশ্বনবী একটা সমাবেশ ডাকলেন এবং বললেন যে তোমরা কে কে এই কথাটি বলেছো, তোমরা আসলে ভুল বলেছো, কারণ চন্দ্র সূর্যের একটা ঘূর্ণায়মান।